চট্টগ্রাম দামপাড়া ওয়াসার আশেপাশে একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, 1500 স্কোয়ার ফিট পার্কিং সহ 3 বেডের। দেখেন খুবই সুন্দর, লাইনের গ্যাস সহ ডিসকাউন্টে বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন, কম দামে বিক্রি হবে। ভিডিও সম্পূর্ণ দেখার পরেই ফোন দেবেন। বিস্তারিত কি আছে কি নাই সবকিছু ভিডিওর মধ্যে বলা আছে। অ্যাপার্টমেন্ট সাইজ হলো 1400 স্কোয়ার ফিট পার্কিং সহ 1500 স্কোয়ার ফিট, 1500 স্কোয়ার ফিট, তিনতলায় ডবল লিফট আছে, প্রতি ফ্লোরে 3 ইউনিট করে। দামপাড়া ওয়াসার আশেপাশে, হাতের ডানে বামে জানতে আমাদের অফিসে চলে আসবেন। দামপাড়া ওয়াসার মোড় থেকে 1 মিনিট লাগবে হেঁটে হেঁটে গেলে। এর বেশি কিছু বলা হবে না বা বলা যাবে না। সামনে রাস্তা 20 থেকে 25 ফিট হবে। যারা কিনবেন অফিসে চলে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে যেয়ে দেখানো হবে। Apartment size 1500 square feet parking সহ, 3 বেড, 3টি ওয়াশরুম, 3টি ব্যালকনি, ডাইনিং ডাইনিং আলাদা, বিশাল বড় বড় ডাইনিং ডাইনিং বিশাল বড় বড়, সেগুন কাঠের দরজা, সেগুন কাঠের দরজা, গ্যাসের ডাবল চুলাও আছে। যারা কিনবেন যোগাযোগ করুন। আমরা পার স্কোয়ার ফিটের দাম চাচ্ছি ৬,৫০০ টাকা করে, ৬,৫০০ টাকা করে পার স্কোয়ার ফিটের দাম চাচ্ছি। যারা কিনতে চান শিগগিরই যোগাযোগ করুন। দামপাড়া ওয়াসার আশেপাশে, চট্টগ্রাম দামপাড়া ওয়াসার আশেপাশে যারা কিনবেন যোগাযোগ করুন। চট্টগ্রাম দামপাড়া ওয়াসার পশ্চিম দিকে 3টি জমি বিক্রি হবে, সরি একটি সেমি পাকা বিক্রি হবে, একটি খালি জমি বিক্রি হবে, একটি বিল্ডিং বিক্রি হবে। এই অ্যাপার্টমেন্টটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, 3 বেড, 3টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, সরি ডাইনিং ডাইনিং আলাদা আলাদা, বিশাল বড় বড়, একদম ফ্রন্ট সাইডে খোলামেলা পরিবেশ, 3টি বেডরুমই ব্যালকনির সাথে, খুবই সুন্দর, 2টি অ্যাটাচ বাথরুম, একটি কমন বাথরুম, কিচেন থেকে শুরু করে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। উন্নত মানের ফিটিংস, ভালো মানের ফিটিংস সব। দামপাড়া ওয়াসার পশ্চিম দিকে মানে লালখান বাজার, লালখান বাজার দিয়েও যেতে পারবেন, ওয়াসা দিয়েও যেতে পারবেন। একটি 3.6 কাঠা সেমি পাকা বাড়ি বিক্রি হবে, সেমি পাকা বাড়ি, 4টি গ্যাস আছে, 50,000 টাকা মতো ভাড়া পায়। কাঠাপ্রতি দাম চাচ্ছি 70 লক্ষ টাকা প্যাকেজে। 3.6 কাঠা জমি, দ্রুত যারা লেনদেন করতে পারবেন, আরো কম বেশ যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। আরেকটি আছে আপনার 2.5 কাঠা জমি কমার্শিয়াল, কাঠাপ্রতি 1,22,00,000 টাকা করে, দামপাড়া ওয়াসার আশেপাশে। আরেকটি আছে 2.4 কাঠা জমির উপরে 5তলা বিল্ডিং, 2.4 কাঠা জমির উপরে 5তলা বিল্ডিং, 1,50,000 টাকা প্লাস ঘর ভাড়া পায়। 9টি গ্যাসের ডবল চুলা আছে, দোকান আছে, পার্কিং আছে দামপাড়া ওয়াসার মোড়ের আশেপাশে। আরেকটি একদম কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন, ওয়াসার মোড়ও হতে পারে, লালখান বাজার মোড়ও হতে পারে। একটি জমি আছে 4.72 কাঠা জমি, 2 লক্ষ টাকা শোরুম ভাড়া পায় বর্তমানে। দুই দিকে রাস্তা, একদিকে 120 ফিট রাস্তা, আর একদিকে আর একদিকে 15 ফিট রাস্তা বিক্রি হবে। আর এই অ্যাপার্টমেন্টটি যারা কিনবেন ৬,৫০০ টাকা করে দাম চাচ্ছি, দ্রুত যারা লেনদেন।